গ্রামের এক পাশে ছিল ঘন জঙ্গল, যেখানে রহিম কাঠুরে প্রতিদিন কাঠ কাটতে যেত। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব পরে video বানাতে উৎসাহিত করে। সেই ছিল পরিশ্রমী, কিন্তু ভাগ্য যেন কখনো তার সাথে ছিল না। যত কাঠই কাটুক না কেন, বিক্রি করে দুই বেলা খাবার জোগাড় করাই ছিল তার জন্য কঠিন। একদিন সে কাঠ কাটতে কাটতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। খেয়ালই করেনি যে সূর্য ঢলে পড়ছে। চারদিকে অন্ধকার নেমে আসতে শুরু করল, আর পথও স্পষ্ট দেখা যাচ্ছিল না। ঠিক তখনই তার চোখ পড়ল এক রহস্যময় অন্ধকার গুহার দিকে। গুহার মুখে গিয়ে সে ভেতরে উঁকি দিল। হিমেল বাতাস তার মুখে আঘাত করল, আর তার শরীর কেমন যেন কেঁপে উঠল। এক অজানা ভয়ে বুক ধুকপুক করতে লাগল। তবুও কৌতূহল সামলাতে না পেরে সে আস্তে আস্তে গুহার ভেতরে ঢুকে পড়ল। ভেতরে ছিল ঘন অন্ধকার, কিন্তু একটু দূরে কোথাও যেন মৃদু আলো টিমটিম করে জ্বলছিল। সাহস করে সে সামনে এগোল। হঠাৎ মাটিতে কিছু চকচক করতে দেখল। ভালো করে তাকাতেই তার চোখ বিস্ফারিত হয়ে গেল। সোনার কয়েন! রহিমের আনন্দ আর ধরে না। এত সম্পদ দেখে তার চোখে যেন স্বপ্ন নাচতে লাগল। আমার দারিদ্র্য এবার দূর হবে, মনে মনে ভাবল সে। তাড়াতাড়ি করে সে নিজের জামার খুঁটে কয়েন গুছিয়ে নিতে লাগল। ঠিক তখনই গুহার অন্ধকার কোণা থেকে এক গম্ভীর আওয়াজ ভেসে এলো, লোভ সর্বনাশ ডেকে আনে। যতটুকু তোমার শুধু ততটুকুই নাও, না হলে সব হারাবে। রহিমের বুক ধড়ফড় করতে লাগল, কিন্তু সেই কণ্ঠস্বরকে উপেক্ষা করে সে আরও কয়েন সংগ্রহ করতে লাগল। তখনই গুহা কেঁপে উঠল, যেন প্রবল ভূমিকম্প হচ্ছে। ওপর থেকে বিশাল বিশাল পাথর খসে পড়তে শুরু করল। রহিম আতঙ্কে কয়েন ফেলে দিল এবং যত জোরে পারল দৌড় দিল। কোনোমতে গুহার বাইরে বেরিয়ে এলো সে। হাঁপাতে হাঁপাতে পিছনে তাকিয়ে দেখল, গুহাটি একেবারে অদৃশ্য হয়ে গেছে, যেন কোনোদিনই সেখানে কিছু ছিল না। সেদিন রহিম বুঝতে পারল, লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। তার হাতে তখন কেবলমাত্র সেই কয়েনগুলোই ছিল যা সে প্রথমে নিয়েছিল। সেই কয়েন দিয়েই সে নিজের জীবন পাল্টে ফেলল। একটি নতুন কুঠার কিনল, পরিশ্রম করল এবং ধীরে ধীরে তার জীবন ভালো হতে লাগল। আজও যখন গ্রামের লোকেরা রহিমকে সেই গুহার কথা জিজ্ঞাসা করে, সে মুচকি হেসে বলে, ধনের চেয়ে বড় সম্পদ হল তৃপ্তি, আর লোভ সব কেড়ে নেয়। গল্পটি কেমন লাগল কমেন্টে জানাবেন।